জগতে আসার পেছনে আমার অনুপ্রেরণাটা কি? এটা আসলে
অনুপ্রেরণা কে ছিল, মানে কে উৎসাহ করেছিল?
কেউ না, আমি একাই।
একাই উঠতে পেরেছিলেন?
হ্যাঁ, আমার ছোট থেকেই, আমি ক্লাস 3 থেকে আমার সাংস্কৃতিক জার্নি শুরু হয় নাচ, অভিনয় এগুলোর মাধ্যমে। তো আমি যখন বুঝেছি যে আমি পড়াশোনার পাশাপাশি এই একটা বিষয় খুব এনজয় করছি, তখন আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে যে আচ্ছা আমি এটা করতে চাই। আমি যখন এটা বুঝতে পেরেছি যে আমি এটা পারি এবং আমি এটা করতে চাই, তখন এটা নিজের ইচ্ছাতেই করেছি। কেউ আমাকে অনুপ্রেরণা দিয়ে আসলে এখানে আনে নাই। এবং যখন আমরা একটা কাজ করতে চাই ওটাতে আরো শত বাধা থাকে, ওই বাধা অতিক্রম করতে আমাকে অনেক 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 স্ট্রাগল করতে হয়েছে। সো আমার অনুপ্রেরণা একমাত্র আমি।
আচ্ছা, কোন পর্দায় কাজ করে হচ্ছে স্বচ্ছ মনে করেন, ছোট পর্দায় না বড় পর্দায়?
দুইটাই। ছোট পর্দা যে এখন আমি আছি, এটাতে শত শত আর্টিস্ট কাজ করছে না, এটা তো আমাকে হাজার হাজার কোটি কোটি মানুষের কাছে পরিচয় দিয়েছে, তাই না?
ওরা ফোকাস হয় নাই, জহির ছিল, রাহাত ছিল, ওরা পিছনে ছিল।
তো এটা তো আমার কাছে ছোট না। ডেফিনেটলি আমি এখানে অনেক ধরনের গল্প, অনেক ধরনের গল্পে কাজ করতে পারছি, সমাজের মানুষের কথা বলতে পারছি, একটু ছোট ছোট পরিসরে হয়তো করতে পারছি, এই জন্য আপনারা ছোট পর্দা বলছেন।
না না না, ফোকাস হয় না ভাইয়া।
আর বড় পর্দা মানে হচ্ছে যেটা বিরাট পরিসরে একটা আয়োজন, বাজেট সবকিছুর ব্যাপার থাকে, তো সেইটা স্বপ্ন সবার থাকে। কিন্তু অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে ছোট পর্দা বা বড় পর্দা বলে আলাদা বলে কিছু নেই। অভিনয়, আমি অভিনেত্রী, আমার কাছে অভিনয়টাই মুখ্য। আমি যখন ছোট পর্দায় কাজ করার সুযোগ পাচ্ছি আমি ছোট পর্দায় কাজ করছি। আমার যখন বড় পর্দায় কাজ করার সুযোগ আসবে, মুভিতে কাজ করার জন্য ভালো গল্প আসবে, ভালো পরিচালকরা আমাকে এরকম মনে করবে যে এই মেয়েটাকে নিয়ে চিন্তা করা যায়, তখন সেখানে করব। আমার আলটিমেটলি আমার উদ্দেশ্যটাই হচ্ছে আমার কাজের মাধ্যমে দর্শকের ভালোবাসা অর্জন করা, সেটা ছোট পর্দা হোক আর বড় পর্দা হোক।
করেন ভাইয়া?
সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে মিরাজ ভাইয়ের সঙ্গে আপনার প্রেমের গুঞ্জন, কতটা সত্যি?
না, এরকম আমি কোথাও এখন পর্যন্ত দেখি নাই।
এর আগে মিম আরোহীর সাথে শুনেছি, এবার আপনার সঙ্গে গুঞ্জন শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না এরকম কোনো বিষয় নেই। মিরাজ হচ্ছে আমার সাথে ওর ফ্রেন্ডশিপ বন্ডিং, বা আমার জুনিয়র, টিমেও আমার জুনিয়র, তো ওর সাথে আমার প্রেমের গুঞ্জন আসলে কখনো আমি শুনি নাই।
হীরা, হীরা, হেলাল ভাই।
এখন অনেক ধরনের গুঞ্জন হয়তো সোশ্যাল মিডিয়াতে থাকতে পারে, এটা আমার চোখে পড়ে নাই।
কেমন জুটি মনে হয় মিরাজ ভাই?
মিরাজের সাথে আমি এখনো তো ওইভাবে জুটি হিসাবে কাজ করি নাই। আমি যাদের সাথে কাজ করেছি, তামিম ভাইয়ের সাথে কাজ করেছি, উনি ছিলেন, বা এখন অনেকের সাথে কাজ করছি। মিরাজের সাথে জুটি হিসাবে কাজ হয় না এখনো।
রাফসানের সাথে।
জীবনে কাজ করতে গিয়ে সেরা জুটি কোনটা ছিল আপনার জীবনে?
আমার স্পেসিফিক ভাবে এরকম কোনো জুটি নেই, কারণ আমি সবার সাথে কাজ করতে যেই এক একজন এক এক রকম, কেউ হয়তো এই সেক্টরে ভালো, কেউ হয়তো ওই সেক্টরে ভালো, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে কোনো না কোনো গুণ নিয়েই তো আসে। সো আমার কাছে স্পেসিফিক ভাবে ওটা বলাটা খুব টাফ।
আপনি কাকে অনুসরণ করেন?
আমাকে
শাকিব খান মেগা স্টার, তাকে নিয়ে কিছু বলবেন এবং তার সঙ্গে কাজ করার কোনো ইচ্ছা আছে?
ওনাকে নিয়ে আমি কি বলতে পারি? আমার তো যোগ্যতাই হয় নাই যে আমি ওনাকে নিয়ে কিছু বলতে পারবো। মানে ওনাকে নিয়ে বলার জন্য আমি কে? উনি ওনার যোগ্যতা দিয়ে আসলে সারা দেশের মানুষের মন অলরেডি জয় করে নিয়েছেন। সো এটা নিয়ে ওনাকে নিয়ে বলার আমার আসলে কিছুই নেই। আমি বলতে চাই যে ওনার থেকে আরো ভালো থেকে ভালো কাজ আমরা যেন ইন ফিউচার আরো পেতে চাই। অনেক অনেক বছর উনি আসলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য আরো অনেক ভালো ভালো কাজ দিক। আর কি কোশ্চেনটা ছিল?